দেখো, প্রথম স থেকে বলছিলাম সংকোচন, ম থেকে হচ্ছে মিলন, আর স থেকে হচ্ছে সংক্ষেপণ।
হুম।
তার মানে হচ্ছে সমাস শব্দের অর্থ হচ্ছে সংকোচন, মিলন, সংক্ষেপণ।
আর সংক্ষেপ।
এই এবং মিলন কথাটা আমি বলছিলাম কি, মিলন বাংলা ব্যাকরণে আরেকটা জায়গায় পাওয়া যায়, সেটা হচ্ছে সন্ধিতে। সন্ধি মানে হচ্ছে ধ্বনির মিলন। কিসের মিলন?
ধ্বনির মিলন।
ধ্বনির মিলনকে তাহলে কি বলে? ধ্বনির মিলনকে বলা হয় সন্ধি। এবং একই সঙ্গে দেখো, সিংহ চিহ্নিত আসন থেকে আসছে কি সিংহাসন। এই যে বাক্যে ব্যবহৃত প্রত্যেকটা শব্দকে বলা হয় পদ, অর্থবোধক প্রত্যেকটা শব্দকে বলা হয় পদ। তো এই যে এতগুলো পদ একত্রিত করে একটা পদ গঠিত হইলো, অর্থাৎ এক পদীকরণ করা হইলো, অনেক পদকে একটা পদে রূপান্তর করা হয়, এই এক পদীকরণের নাম হচ্ছে সমাস।
পদ।
এই কারণে সমাস শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপণ, মিলন, সংকোচন এবং এক পদীকরণ। কি করণ?
এক পদী।
এক পদীকরণ। সিংহ চিহ্নিত আসন থেকে আসছে সিংহাসন। তো এই যে সিংহ চিহ্নিত আসন যে বাক্যটা আছে, এই বাক্যটার নাম হচ্ছে সমাসের ক্ষেত্রে হচ্ছে এই বাক্যটার নাম হচ্ছে ব্যাস বাক্য। কি বাক্য এই বাক্যটার নাম?
ব্যাস বাক্য।
ব্যাস বাক্য। আর ব্যাস বাক্যের অপর দুটো নাম হচ্ছে বিগ্রহ বাক্য বা সমাস বাক্য। বিগ্রহ বাক্য বা সমাস বাক্য, বিগ্রহ বাক্য বা সমাস বাক্য। এবং এই যে এই এতগুলো পদকে একত্রিত করে একটা পদ করা হইলো, মানে সমস্ত পদকে কি করছে এই পদের মধ্যে ঢুকাই দিছে, এক পদীকরণ করা হয়েছে। সুতরাং এই পদের নাম হচ্ছে সমস্ত পদ। এই পদটার নাম কি? যে সমাস নিষ্পন্ন যে পদটা, সেই পদটার নাম কি?
সমস্ত।
সমস্ত পদ বা সমাস যুক্ত পদ বা সমাস বদ্ধ পদ।
সমস্ত। পদ।
এই সমাস যুক্ত বা সমাসবদ্ধ পদে দুইটা অংশ থাকে। কয়টা অংশ?
দুইটা।
দুইটা অংশ থাকে। এইখানে প্রথম অংশটার নাম হচ্ছে পূর্বপদ। প্রথম অংশটার নাম কি? এখানে কি আছে? সিংহ আসন, মানে সিংহ যোগ আসন আছে।
পূর্বপদ।
সিংহ আর কি আছে? আসন।
যোগ আসন।
দুইটা পদ আছে না এখানে? সিংহ আসন।
হুম।
এই যে সিংহ যে প্রথম পদটা আছে, এই পদটার নাম হচ্ছে পূর্বপদ। কি পদ?
পূর্বপদ।
পূর্বপদ। এবং আসন যে শব্দটা আছে, এই পদটার নাম হচ্ছে পরপদ বা উত্তম পদ।
পরপদ।
এইটার নাম কি?
পরপদ।
পরপদ বা উত্তম পদ। পরপদ বা
উত্তম পদ।
উত্তম পদ। উত্তর, উত্তম না, এটা হচ্ছে উত্তর পদ। পরপদ বা কোন পদ?
উত্তম পদ।
উত্তর পদ, উত্তর, পর পদ বা উত্তর পদ।
ও, উত্তর পদ।
এখন পদ পড়লাম কেন? এই যে এই পদ, পূর্ব পদ এবং পর পদ বা উত্তর পদের প্রাধান্যের উপর ভিত্তি করে সমাস হচ্ছে ছয় প্রকার। কয় প্রকার?
ছয় প্রকার।
কি কি সমাস ছয় প্রকার? সমাস ছয় প্রকার হচ্ছে দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, তৎপুরুষ সমাস, কর্মধারয় সমাস, অব্যয়ী সমাস এবং বহুব্রীহি সমাস। তাহলে সমাস কয় প্রকার পেলাম?
ছয় প্রকার।
কি কি?
দ্বন্দ্ব, দ্বিগু, তৎপুরুষ,
কর্মধারয়,
কর্মধারায়,
অব্যয়ীভাব,
তারপরে অব্যয়ীভাব আর হচ্ছে
বহুব্রীহি।
বহুব্রীহি।
তাহলে কি কি পাইলাম? দ্বন্দ্ব, দ্বিগু, তৎপুরুষ, কর্মধারয়, অব্যয়ীভাব আর কি বহুব্রীহি।
বহুব্রীহি।
অনেক অনেক ব্যাকরণবিদ, কি বলছি, অনেক ব্যাকরণবিদ এই যে যে কর্মধারয় সমাসটা আছে, এই দ্বিগু সমাসটাকে হচ্ছে কর্মধারয় সমাসের মধ্যে ঢুকায় দেয়, আর এই কর্মধারয়কে তৎপুরুষে ঢুকায় দেয়। দিয়ে তাহলে এই তিনটা থেকে আসলে একটা করে, এই তিনটা মিলে তখন কয়টা হইলো?
একটা।
একটা। তাহলে দ্বন্দ্ব, এখানে কি থাকলো? তৎপুরুষ, অব্যয়ীভাব, বহুব্রীহি। এই কারণে অনেক ব্যাকরণবিদ সমাসকে চার ভাগে ভাগ করে। কয় ভাগে?
চার ভাগে।
কিন্তু আমরা পড়বো সমাস ছয় ভাগ। তাহলে সমাস কয় ভাগে ভাগ করা হয়েছে যদি প্রশ্ন করি তাহলে তুমি কি বলবা?
ছয় ভাগে।
ছয় ভাগে। কি কি? দ্বন্দ্ব, দ্বিগু, তৎপুরুষ, কর্মধারয়, অব্যয়ীভাব এবং
অব্যয়ীভাব আর বহুব্রীহি।
বহুব্রীহি। তাহলে আসি যে পদের উপর ভাগ করলো কিভাবে, তাহলে এটা বুঝতে হবে না যে পদের উপর ভাগ করলো এই কিভাবে। আর আমরা যে পড়লাম এটা এটা পড়লাম কেন, সেইটারও তো একটা বিষয় আছে, তাই না?
হুম। দ্বন্দ্ব, দেশ বিদেশ।
দেখো, দেখো বাংলা ব্যাকরণটাতে দেখো সমাস, সমাস শব্দের অর্থ কি কি পড়ছি?
সংক্ষেপণ, মিলন, একাধিক পদের একপদীকরণ।
তাহলে সমাস শব্দের অর্থ কি? সংক্ষেপণ, মিলন এবং একপদীকরণ পাইছি।
একাধিক পদের। হ্যাঁ।
এই যে দেখো, সমাসের প্রক্রিয়ায় সমাসবদ্ধ বা সমাস নিষ্পন্ন পদটাকে কি বলা হয়? সমস্ত পদ। অর্থাৎ আমি যে বললাম সিংহ চিহ্নিত আসন, সিংহাসন, তাহলে এই যে সিংহাসনটা কোন পদ?
সমস্ত পদ। সমস্ত পদ।
এটা হচ্ছে সমস্ত পদ।
সমস্ত।
এবং সমস্ত পদ বা সমাসবদ্ধ পদটির অন্তর্গত পদগুলোর নাম কি? এই যে যে সমস্ত পদটা আছে, এই সমস্ত পদটার কি বলছে? অন্তর্গত পদটির নাম হচ্ছে সমস্যমান পদ। এগুলো বুঝবা ধীরে ধীরে।
সমান পদ।
সমাসযুক্ত পদের প্রথম অংশকে বলা হয় পূর্বপদ এবং পরবর্তী অংশকে বলা হয় উত্তর পদ বা পরপদ। তাহলে পড়া ক্লিয়ার?
পরপদ। হ্যাঁ।
এবং সমস্ত পদকে ভেঙে যে বাক্যাংশ করা হয় সেই বাক্যটার নাম কি? সমাস বাক্য, ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য।
সমাস বাক্য।
পড়াইছি তোমাকে,
হ্যাঁ।
তাহলে ক্লিয়ার? এবং সমাসের যে প্রকারভেদ পড়লাম, কিসের উপর ভিত্তি করে প্রকারভেদ গুলো হয়েছে? এগুলো হচ্ছে পদের উপর, পদের অর্থের উপর, পদের অর্থের উপর ভিত্তি করে সমাস কত প্রকার পাইছি? সমাস 6 প্রকার।
ছয় প্রকার।
6 প্রকার কি কি? দ্বন্দ্ব, কর্মধারয়, তৎপুরুষ, বহুব্রীহি, দ্বিগু, অব্যয়ী।
তৎপুরুষ, বহুব্রীহি।
কিন্তু আমরা পড়বো এভাবে: দ্বন্দ্ব, দ্বিগু, দ্বন্দ্ব, দ্বিগু, তৎপুরুষ, কর্মধারয়, অব্যয়ীভাব এবং বহুব্রীহি। যেভাবে ছকটা দেয়া আছে, আমি যেভাবে লিখছি, হ্যাঁ।
হুম, আচ্ছা।
এবং পরবর্তীতে দেখো এখানে লেখা আছে যে 4 প্রকার কি করছে, যে কর্মধারয় এবং দ্বিগুটা বাদ যাবে, দ্বন্দ্ব, তৎপুরুষ, বহুব্রীহি, অব্যয়ীভাব। কিন্তু আমরা 6 প্রকারেই পড়বো। কথা বোঝা গেছে?
হ্যাঁ।
ওকে, তাহলে আমরা সমাসের ভিতরে যাই। যদি এই ছকটা মনে থাকে তাহলে সমাস শেষ। কি বলছি? এই ছকটা যদি মনে থাকে তাহলে সমাস শেষ, সমাসে পড়ার মতন কিছুই নাই। দেখো এই ছকটা মুখস্থ করতে পারলেই সমাস কি হবে? শেষ হবে। তাহলে ছকটা অনেক গুরুত্বপূর্ণ না?
হুম।
দেখো দ্বন্দ্ব সমাসে কি বলছি? পূর্বপদ এবং পরপদ উভয় পদেই কিভাবে প্রাধান্য পাবে? উভয় পদেই প্রাধান্য পাবে। দেখো টিক চিহ্ন মানে হচ্ছে প্রাধান্য পাবে, আর ক্রস মানে প্রাধান্য পাবে না।
প্রাধান্য পাবে। পাবে না।
দেখো দ্বিগু সমাসে দ্বিগু, কর্মধারয় এবং তৎপুরুষে প্রথম পদ প্রাধান্য পাবে না, কিন্তু কোন পদ প্রাধান্য পাবে?
পর্বত প্রাধান্য পাবে।
পরপদ প্রাধান্য পাবে। তাহলে কোনটা দ্বিগু, কোনটা কর্মধারয়, কোনটা তৎপুরুষ বুঝবো কেমনে?
তাহলে আমরা কিভাবে বুঝবো এটা আমরা পরে যাচ্ছি, ঠিক আছে? আমরা পরে যাচ্ছি, কিন্তু এখন আপাতত বুঝতে হবে যে কোনটায় কোনটা প্রাধান্য পায়, আগে এটা জানতে হবে। তাহলে কি বলছি, দ্বন্দ্বতে কোন কোন পদ প্রাধান্য পাবে?
আচ্ছা।
দ্বন্দ্বতে কোন কোন পদ প্রাধান্য পাবে?
দন দন
বলো বলো।
হ্যালো।
হ্যাঁ বলো বলো, দ্বন্দ্বতে কোন পদ প্রাধান্য পাবে?
আর পরপদ, আর দ্বিগুতে শুধু পরপদ পাবে, তারপরে কর্মধারায় পাবে।
দুইটা উভয় পদেই প্রাধান্য পাবে।
হ্যাঁ।
পরপদ এবং তৎপুরুষে পাবে পরপদ, ঠিক আছে?
অব্য কর্মধারায় পাবে একটা।
অব্যয়ী ভাবে হচ্ছে প্রথম পদ দ্বিতীয় পদ প্রাধান্য পাবে না, এবং বহুব্রীহে কোনো পদেই প্রাধান্য পাবে না।
হ্যাঁ, পূর্বপদ পাবে না।
এখন পদ প্রাধান্য পায় কিভাবে এইটা বোঝো? বোঝো? বোঝো না।
পরপদ।
তাহলে এইটা বুঝাইতে হবে। এটা কিভাবে বুঝবো?
হুম।
দেখো, দ্বন্দ্ব সমাসে মাথায় রাখবা, দ্বন্দ্ব হইতে গেলে সমানে সমান লাগে। আচ্ছা, তোমার মনে করো যে ছোট ভাই মনে করো ক্লাস ওয়ানে পড়ে, তার সাথে তোমার মারামারি লাগলে সে পাবেই?
না।
পাবে না। তার মানে ওইখানে কি দ্বন্দ্ব হবে? দ্বন্দ্ব সম্ভব?
না।
সম্ভব না। কারণ কি, দ্বন্দ্ব হইতে গেলে কি সমানে সমান লাগে, মানে দুইটা, এটাও যেমন লাগবে এটাও তেমন লাগবে, তবেই না দ্বন্দ্ব হবে। দ্বন্দ্ব কখনো উপর নিচে দ্বন্দ্ব হয় না, মাথায় রাখতে হবে সমানে সমান হবে, মানে পূর্বপদ এবং পরপদ দুইটা পদেই প্রাধান্য পাবে। যেমন মা বাবা, কি বাবা? মা বাবা। আচ্ছা, মা বাবা পদটাতে কোনটা পদ কি এককভাবে প্রাধান্য পাইছে? যে মাকে বললে বাবা বুঝাবে, বাবাকে বললে মা বুঝাবে, দুইটাই বুঝাবে না, এবং দুইটাই সমানভাবে প্রাধান্য পাচ্ছে না।
হ্যাঁ।
কিন্তু আমি লিখলাম যে হাতে খড়ি, কি লিখলাম?
হুম। হাতে খড়ি।
হাতে খড়ি মানে হচ্ছে প্রাথমিক জ্ঞান। হাতে খড়ি মানে কি? হ্যাঁ, হাতে খড়ি মানে কি?
হাতে খড়ি।
হাতে খড়ি মানে দেখ, আচ্ছা দেখা যায় না, স্ক্রিন দেখা যায় না?
যায়।
দেখো কি লিখছি, হাতে খড়ি মানে কি? প্রাথমিক জ্ঞান।
প্রাথমিক জ্ঞান।
হাতে খড়ি মানে প্রাথমিক জ্ঞান।
প্রাথমিক জ্ঞান।
আচ্ছা, প্রাথমিক জ্ঞান কি হাত বা খড়ি কোনোটাকেই বুঝাইছে? কথা বলো। হাত, প্রাথমিক জ্ঞান অর্থ কি হাত বা খড়ি কোনোটাকেই বুঝাইছে?
হ্যাঁ। হ্যাঁ।
হাতে খড়ি মানে হচ্ছে প্রাথমিক জ্ঞান, কিন্তু প্রাথমিক জ্ঞানকে হাত, হাত বা খড়ি বলতে কি কোনো কিছু আছে?
হাত বুঝিয়েছে।
এ হাত বুঝাবে কিভাবে? দেখো,
না।
প্রাথমিক জ্ঞানকে হাত, হাত বা খড়ি কোনো কিছুই বুঝায় কি প্রাথমিক জ্ঞান মানে?
হুম।
প্রাথমিক জ্ঞান তো আলাদা বিষয়, প্রাথমিক জ্ঞান মানে প্রথম শিক্ষা, সেখানে হাতকেও বুঝাবে না, খড়িকেও বুঝাবে না।
ও, খড়িকে বুঝাবে
হাত মানে তো হাত, আর খড়ি মানে খড়ি, তাহলে কোনো কিছু বুঝাইলো? প্রাথমিক জ্ঞানটা আলাদা একটা বিষয় না?
না। হ্যাঁ।
আলাদা একটা বিষয়। আচ্ছা ভালো করে বুঝো, এই যে গায়ে হলুদ, গায়ে হলুদ, গায়ে হলুদের ব্যাস বাক্য হচ্ছে গায়ে হলুদ দেয়া হয় যে অনুষ্ঠানে, গায়ে হলুদ
হলুদ। হলুদ দেওয়া হয় যে
দেয়া হয় যে অনুষ্ঠানে।
অনুষ্ঠানে।
আচ্ছা, গায়ে হলুদ দেয়া হয় যে অনুষ্ঠানে, এখানে গাকে বুঝাইছে না হলুদকে বুঝাইছে নাকি একটা অনুষ্ঠানের নাম বুঝাইছে কত?
অনুষ্ঠান।
অনুষ্ঠানকে বুঝায়। এখানে গা বা হলুদ কিছুই বুঝাইছে না একটা অনুষ্ঠানকে বুঝাইছে?
না। হুম।
একটা অনুষ্ঠানকে বুঝায় নাই। তার মানে এখানে প্রথম পদ বা পর পদ কোনোটাই প্রাধান্য পাইছে?
হ্যাঁ। না।
কিন্তু মা বাবা বলতে কি এইরকম কোনো তৃতীয় কোনো কিছু বুঝায়?
না, মা বাবাকেই বোঝায়।
মা বাবাকেই বুঝায়। তার মানে কি? তার মানে যে পদে যেখানে উভয় পদ প্রাধান্য পাবে সেটার নাম কি বলছি? দ্বন্দ্ব সমাস।
এটার নাম দ্বন্দ্ব সমাস।
আর যেখানে কোনো পদেই প্রাধান্য পাবে না সেই সমাসের নাম কি?
বহুব্রীহি সমাস।
বহুব্রীহি সমাস। তাহলে মা বাবা এখানে কোন সমাস?
এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস।
আর যদি আমি লিখি হাতে খড়ি বা গায়ে হলুদ, এটা কোন সমাস হবে?
এটি হচ্ছে বহুব্রীহি সমাস।
বহুব্রীহি সমাস। কেন বহুব্রীহি সমাস? কারণ কোনো পদেই প্রাধান্য পাবে না, অন্য কোনো কিছুকে বুঝাবে। কোনো পদেই প্রাধান্য পাবে না, কিন্তু কি হবে? অন্য কোনো কিছুকে, অর্থাৎ অর্থাৎ মধ্যবর্তী অর্থ দেবে।
অন্য পদ, অন্য কোনো কিছুকে বোঝাবে।
যেমন বিড়াল চৌকি, বিড়াল চৌকি মানে হচ্ছে বিড়ালের মতো চোখ যার, বিড়ালের
মতো চোখ।
মতো চোখ যার, মানে যে মানুষের চোখ দেখবা যে কিছু কিছু মানুষের চোখ বাদামের মতন না, বাদামি কালার,
হ্যাঁ।
তাদেরকে বলা হয় বিড়াল চৌকি। এই যে বিড়াল চৌকি বুঝাইছে কি বিড়ালকে বুঝাইছে না চোখকে বুঝাইছে, নাকি বিড়ালের মতো চোখ যার মানে হচ্ছে যে ব্যক্তির চোখ বিড়ালের মতো, ব্যক্তিকে বুঝাইছে?
হ্যাঁ।
কাকে বুঝাইছে?
ব্যক্তিকে।
বিড়ালকে না চোখকে?
এখানে ব্যক্তিকে বোঝায়।
ব্যক্তিকে। তার মানে বিড়াল, বিড়াল বা চোখ, বিড়াল বা চোখ কোনো পদেই প্রাধান্য পায় নাই, তাহলে এটা কোন সমাস?
এটি হচ্ছে বহুব্রীহি সমাস।
এটা হচ্ছে বহুব্রীহি সমাস। তাহলে সমাস তো চিনি গেছো।
হ্যাঁ।
তাহলে বহুব্রীহি সমাস কি আর দ্বন্দ্ব সমাস কি চিনবার নাও?
চিনবো।
আচ্ছা, যে বহুব্রীহি কথাটা আছে, এই বহুব্রীহি কথাটা কোন সমাস? দেখো, বহু ব্রীহি, বহু মানে কি
অনেক।
আর ব্রীহি মানে কি জানো?
না।
ব্রীহি মানে হচ্ছে ধান। ব্রীহি মানে কি?
ধান।
ধান বা ফসলকে বোঝানো হয়। তার মানে বহুব্রীহি মানে হচ্ছে অনেক ধান আছে যার, অনেক ধান আছে যার।
ধান।
আচ্ছা দেখো তো, এখানে বহু অনেককে বুঝাইছে না ধানকে বুঝাইছে, নাকি যে ব্যক্তির অনেক ধান আছে তাকে বুঝাইছে, কত?
যে ব্যক্তির অনেক ধান আছে তাকেই বুঝাইছে।
তার মানে এটা কোন সমাস? বহুব্রীহি নিজেই হচ্ছে বহুব্রীহি সমাস।
বহুব্রীহি সমাস।
যদি প্রশ্ন করে বহুব্রীহি কোন সমাস, তাহলে উত্তর কি হবে?
বহু বহুব্রীহি সমাস।
কেন বহুব্রীহি সমাস হইলো?
কারণ বহু মানে অনেক আর ব্রীহি মানে ধান বা ফসল। এখানে ধান বা ফসল বুঝিয়েছে, ধান বা ফসল কোনটি কেই বোঝানো হয়নি, এখানে বোঝানো হয়েছে।
শোনো, ব্যক্তিকে। গুড। কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, বুঝতে হবে, মুখস্থ করা যাবে না। কি করতে হবে?
বুঝতে হবে।
বুঝতে হবে, মুখস্থ আমি তোমাকে কোনো জিনিস মুখস্থ করাইছি কিন্তু অটোমেটিক তোমার মাথায় ঢুকে গেছে, কারণ তুমি বিষয়টা কি বলছি তুমি বুঝছো। এবং দ্বন্দ্ব সমাসে, দ্বন্দ্ব সমাস চেনার আর একটা উপায় হচ্ছে এবং বা ও দ্বারা যুক্ত থাকবে বা হাইফেন থাকবে। কি থাকবে? যেমন আমি লক্ষ্য করছো নাকি মা বাবা লেখার সময় এভাবে লিখছি, মা বাবা হাইফেন দিছিলাম, এবং মা বাবার ব্যাস বাক্য হচ্ছে মা ও বাবা, মা ও বাবা।
হ্যাঁ। ও বাবা।
তার মানে চেনার উপায় হচ্ছে হাইফেন থাকবে, ও এবং বা, ও এবং বা আর থাকবে, আর দ্বারা ব্যাস বাক্য যুক্ত থাকবে। তাহলে এই ধরনের যদি বিষয় যুক্ত থাকে এবং প্রথম পদ এবং পরপদ প্রাধান্য পায়, তখন সেইটা সমাসের নাম হচ্ছে দ্বন্দ্ব সমাস। আর বহুব্রীহি সমাস কোনটা?
দ্বন্দ্ব সমাস।
বহুব্রীহি মানে হচ্ছে বহুরূপী। কি রূপী?
বহুরূপী।
মানে এ রূপ বদল করবে, এর যে পদটা থাকবে সমস্ত পদে, সেই সমস্ত পদের কোনোটাকেই না বুঝায় রূপ পরিবর্তন করে অন্য রূপ ধারণ করবে, অর্থাৎ মধ্যবর্তী অর্থ দিবে, তখন সেইটার নাম হচ্ছে বহুব্রীহি সমাস। যেমন গায়ে হলুদ, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানকে, গা বা হলুদ কোনো কিছুকেই না বুঝিয়ে এটা অনুষ্ঠানের নামকে বুঝায়।
অনুষ্ঠান।
সো এটা রূপ কি করলো? রূপ চেঞ্জ করলো, রূপ চেঞ্জ করছে মানে বহুরূপী। তাহলে যে রূপ চেঞ্জ করবে সেইটার নাম হচ্ছে বহুব্রীহি সমাস।
বহুব্রীহি সমাস।
তাহলে বহুব্রীহি এবং দ্বন্দ্ব ক্লিয়ার, ওকে?
হ্যাঁ।
যদি ক্লিয়ার হয় তাহলে আমরা আসি একটু অব্যয়ীভাবে। অব্যয়ীভাব এখানে একমাত্র সমাস। দেখো একটা একটা করে কিন্তু যাচ্ছি। দ্বন্দ্বতে উভয় পদ প্রাধান্য পায়, এটা শেষ। বহুব্রীহিতে কোনো পদেই প্রাধান্য পায় না, এটাও শেষ। আর অব্যয়ীভাবে প্রথম পদ প্রাধান্য পায় কিন্তু শেষ পদ কি পায় না, প্রাধান্য পায় না।
পায় না।
এই ধরনের সমাস কয়টা আছে? মাত্র একটা, অব্যয়ীভাব। কিন্তু অব্যয়ীভাবে মাথায় রাখবা যে যে সমাসে উপসর্গ থাকে, কি থাকে? উপসর্গ দ্বারা যুক্ত থাকে।
উপসর্গ।
মানে যে সমস্ত পদের প্রথম ভাগে উপসর্গ থাকে সেই সমাসের নাম হচ্ছে অব্যয়ীভাব সমাস। সে সমাসের নাম কি?
অব্যয়ীভাব ভাব সমাস।
তাহলে উপসর্গ কি? উপসর্গ জানো কি?
যে সকল শব্দ বা শব্দ বিশিষ্ট শব্দের আগে বসে শব্দের সংকোচন সম্প্রসারণ ঘটায় তাকেই উপসর্গ বলে।
সংজ্ঞা মুখস্থ করছো কিন্তু উপসর্গগুলো মুখস্থ করছো?
আমার মনে আছে সব।
কি কি কও দেখি।
খাঁটি বাংলা উপসর্গ অঘা অজানা আ আর আবা নিপিউন কতকুনি পাতি বিভররাম শশা সুহা। তৎসম হচ্ছে
আরে গুড। হ্যাঁ বলো, বলো বলো।
তৎসম হচ্ছে প্রপারা উপসম নি দূর বিশু
রাম ভি ভর।
অধি পরিপতি উপ তিয়া।
ওকে ওকে,
হ্যাঁ।
ঠিক আছে, সবে ঠিক আছে, খুবই সুন্দর। এবং উপসর্গ থাকলে আরো একটা সমাস হয় প্রাদি সমাস। অতএব এই সমাসটা আমরা পরে পড়বো। প্রাদি সমাস আর অব্যয়ীভাবের মধ্যে কি পার্থক্য আমরা পরে জানবো। কিন্তু উপসর্গ সমাস মানে হচ্ছে অব্যয়ীভাব সমাস কি? যে সমাসের পূর্বে উপসর্গ দ্বারা উপসর্গ যুক্ত থাকে সেই সমাসের নাম হচ্ছে অব্যয়ীভাব সমাস। ঠিক আছে?
অবৈধ।
এই উপসর্গ, উপসর্গ কে পড়াইছে?
হ্যাঁ।
এমনি কে পড়াইছে?
এটা আমি হচ্ছে রেসিডেন্সিয়ালে যখন কোচিং করছিলাম ওখানে পড়ছিলাম, ওখান থেকে ক্লাস সেভেনে।
আচ্ছা, তাহলে তো ভালোই। দেখো, তারপর দ্বিগু কর্মধারা এবং তৎপুরুষে কি পাবে? প্রথম পদ প্রাধান্য পাবে না, পরপদ প্রাধান্য পাবে। তাহলে আমরা কিভাবে চিনবো কোনটা দ্বিগু, কোনটা কর্মধারা এবং কোনটা তৎপুরুষ? এটা চিনবো কি কি করে তাহলে?
তৎপুরুষ।
মনে রাখবা, দ্বিগু কি আছে? দ্বিগু, দ্বি মানে হচ্ছে দুই গুণ, দ্বিগু মানে দুই গুণ।
দুই গুণ।
আচ্ছা, কিসের দুই গুণ? সংখ্যা এবং সমাহারের দুই গুণ। সংখ্যা এবং কিসের দুই গুণ? সংখ্যা এবং সমাহার।
সম।
এই সংখ্যা এবং সমাহারে দন্তস্ব দিয়ে না, তার মানে দ্বিগু মানে হচ্ছে দুই গুণ। কিসের দুই গুণ? স এবং শয়ের দুই গুণ।
স-
স এবং শয়ের দুই গুণ মানে হচ্ছে সংখ্যা এবং সমাহার, দুই শয়ের গুণকে বলা হবে দ্বিগু সমাস।
দ্বিগুণ। সমাহার।
কিভাবে দুই শয়ের গুণফলকে দ্বিগু সমাস বলবো? দেখো, চৌরাস্তা, কি রাস্তা?
চৌরাস্তা।
চৌরাস্তা মানে চার রাস্তার সমাহার। চার
রাস্তার সমাহার।
রাস্তার সমাহার।
সমাহার।
চার রাস্তার সমাহারকে কি বলা হয়?
চৌরাস্তা।
এইখানে কি আছে? সংখ্যা আছে, প্লাস কি আছে? সমাহার আছে না?
সমাহার আছে, হ্যাঁ।
তাহলে সংখ্যা এবং সমাহার থাকলে সেই সমাসের নাম কি?
সমাস।
সেই সমাসের নাম হচ্ছে দ্বিগু সমাস। সেই সমাসের নাম কি? হ্যালো,
দ্বিগু সমাস।
দ্বিগু সমাস। এই দ্বিগু সমাসটা কিভাবে চিনবো দেখো, আর আমি এখানে লিখছি যে পরপদ প্রাধান্য পায়। আচ্ছা, পরপদটা কিভাবে প্রাধান্য পায় সেটা একটু বোঝা দরকার না?
হ্যাঁ।
দেখো, আমি যখন মা বাবা বলছি, মা এবং বাবা দুইজনকেই সমানভাবে বুঝাইছে, আবার হাতে খড়িতে কোনো কিছুই বুঝায় নাই, তাই না?
হুম। হ্যাঁ।
আচ্ছা, যদি আমি বলি রাজহাঁস, কি হাঁস?
রাজহাঁস।
রাজহাঁস মানে কি? রাজহাঁস মানে হচ্ছে হাঁসের রাজা না?
হ্যাঁ।
হাঁসের রাজা। আচ্ছা, আমি যদি তোমাকে রাজা বলতাম, রাজা, তাহলে তুমি কি বলতে? হাঁসকে বুঝাইতো রাজা বললে?
না।
রাজা বলতে তুমি রাজাকে বুঝতা, হ্যাঁ কি না?
হ্যাঁ।
কিন্তু রাজহাঁস যখন বলছি তখন তুমি কিসের রাজা বুঝছো?
হ্যাঁ।
হাঁসের রাজা বুঝো নাই, না অন্য কোনো কিছুর রাজা বুঝছো?
হ্যাঁ,
অবশ্যই হাঁসের রাজা বুঝছো।
হাঁসের রাজা বুঝছি।
আচ্ছা, তাহলে কি রাজা পদটা প্রাধান্য পাইলো না হাঁস পদটা প্রাধান্য পাইলো?
হাঁস।
হাঁস। তাহলে কোন পদ প্রাধান্য পাইছে?
হাঁসপদ।
হাঁস পদ, মানে পর পদ। হাঁসটা কোথায় আছে? রাজ হাঁস, রাজহাঁস। তাহলে কি সমস্ত পদের শেষে কি আছে? হাঁস আছে না? মানে পরপদ কি হাঁস না?
হ্যাঁ।
তাহলে প্রাধান্য পাইলো কোন পদ?
হ্যাঁ, পরপদ।
পরপদ। একইভাবে যদি আমি চৌরাস্তা বলি, চৌরাস্তা, চৌরাস্তা মানে কি? চার রাস্তার সমাহার। আচ্ছা, চার বললে কি তুমি রাস্তা বুঝাবা নাকি চৌরাস্তা? চৌরাস্তা মানে হচ্ছে চারটে রাস্তা যেখানে একত্রিত হয়েছে সেই রাস্তাটার নাম হচ্ছে চৌরাস্তা। তাহলে তুমি রাস্তাকে বুঝো নাকি চারকে বুঝো কত?
রাস্তাকে বুঝি।
তাহলে তুমি রাস্তাকে বুঝো। তাহলে যে রাস্তাকে বোঝো, তাহলে রাস্তাটা কোথায় আছে? পরে আছে না আগে আছে?
পরে।
পরে। তাহলে কোন পদ প্রাধান্য পাইছে এখানে? পরপদ।
পর্বত।
একইভাবে যদি আমি বলি নীল আকাশ, কি আকাশ?
নীল আকাশ।
আচ্ছা, নীল আকাশ না বলি, তোমাকে বললাম যে নীল, নীল বললে কি আকাশকে বুঝাবা? নীল বলতে তুমি যে কোনো রংকেও বুঝাইতে পারো, কাপড় বুঝাইতে পারো, যে কোনো কিছুরই রং নীল হইতে পারে।
না।
কিন্তু যদি আকাশ, নীল আকাশ, এখানে নীলটা কি? নীলটা নীল না আকাশকে বুঝায়? কোন পদটা প্রাধান্য পায়? আকাশ বললে নীল বোঝো নাকি নীল বললে আকাশ বোঝো?
আকাশ বললে নীল বুঝি।
অটোমেটিক ভাবে নীল চলে আসে। তার মানে নীল আকাশের এই যে আকাশ কোথায় আছে? পরে আছে না?
পর্বত।
তার মানে পরপদ প্রাধান্য পাইছে। এই যে তাহলে বুঝছো পরপদ কিভাবে প্রাধান্য পায়?
হ্যাঁ।